হ্যালো এভরিওয়ান, আপনাদের সকলকে স্বাগত জানাই এই চ্যানেলের রেগুলার গেম প্লে ভিডিওতে। থাম্বনেল দেখে বুঝে গিয়েছেন আজকে আমরা বিদায় দিতে চলেছি আমাদের হাউসেনকে। হুইসেন বলেন অনেকে, আমি হাউসেন বলি, কেননা এটা হাউসেনই স্প্যানিশ। তো হাউসেনের আজকে হলো লাস্ট ম্যাচ, কেননা আমার আটশো ষাট কিন্তু হয়ে গিয়েছে এবং আমি নতুন যে হাউসেন আছে সেটা কিন্তু এক্সচেঞ্জ করতে চলেছি। সো আজকে লাস্ট ম্যাচে দেখা যাক পারফরমেন্স কেমন থাকে। একটা ভালো একটা বিদায় কিন্তু আমরা তাকে দিতে চাই, বা আমি আমার স্কোয়াড থেকে সরাবো, হয়তো বা আমার আরও কিছুদিন আমি রাখবো, বাট ভিডিওতে হয়তো বা আপনারা তাকে দেখতে পাবেন না, হাউস হুইসেনকে হয়তো বা দেখতে পাবেন, বাট নেক্সট উইক একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর আপনি কিন্তু এই পুরনো হুইসেনের কার্ডটা কিন্তু আর দেখতে পাবেন না। ওপোনেন্ট এসেছে আইশো মিট, একশো এগারো অ্যাটাক, মিডফিল্ডে একশো তেরো, ডিফেন্সে একশো তেরো। যে ট্রেনটার আওয়াজ আপনারা শুনতে পেলেন সেটা কিন্তু যাচ্ছে কক্স বাজার। ওকে, আমার হোমে খেলা, স্টেডিয়াম দেখতে পাচ্ছেন ফাঁকা। এটা একটা স্পেশাল ট্রিক মোবাইল ল্যাগ না দেওয়ার জন্য। ওপোনেন্টও কিন্তু খেলছে ফোর থ্রি থ্রি, আমি খেয়াল করিনি কোন ফরমেশনে খেলছে। ওকে, কিক অফ যেহেতু করছে, টুরে, সালিভা, হাউসান, লরেন্তে, গেন্ডুজি, ও ড্যাংলিশ ব্রোদা, ড্যাংলিশ ব্রো, ব্ল্যাঙ্কো, ব্ল্যাঙ্ক, ভিটিনিয়া, ড্যাংলিশ। উফ, ট্যাকেলটা কিন্তু মারাত্মক হতো, এই যে এখন এসেছে। ওকে, আরে পায়ের ফাঁক দিয়ে গেল রে। এই যে স্পেস আছে, Okay, no problem. Szczesny opponent ball ball control খুবই ভালো রেখেছে। এই আমার ওকে ক্লিয়ারেন্স, আমার হোমে এসে কিন্তু ভালোই খেলছে রে। একটা লং পাস, নেদভিদ, একটা কিন্তু সুইচ করে দিয়েছি গেমটা। ওকে, বলটা ওপোনেন্ট এখনও কিন্তু কন্ট্রোলে রেখেছে। লিজারাজু, হুইসেন কিন্তু ভালো মতোই রিকভারি করেছে। ভ্যান বাস্টেন বলটা কি নিতে পারবে? ওকে, একদম পারফেক্টলি কিন্তু গিয়েছে। একটা cutback, okay, heel to heel flick, গোল চাই, এটা গোল চাই, এটা গোল চাই। পেনাল্টি, it's a penalty ভাই, it's a penalty, it's a goal. Van Basten opponent একেবারে স্ট্রেটই দাঁড়িয়ে ছিল। গেন্ডুজির ওটা কিন্তু মানে গোল স্কোরিং চান্সটা কিন্তু হলো বাধা দিয়েছে, এজন্য কিন্তু পেনাল্টিটা পেয়েছি আমি।
Okay, let's go again kick off. Opponent ভালো খেলছিল, বাট একটা মন মতো বিদায় দিতে চাইবে Huijsenকে, কোনো ড্র না কোনো কিছু না, একটা ম্যাচ জিতে হলো বিদায় দিতে চায় চ্যানেল থেকে। আসলে হয়তো আমি অফলাইন আরও কিছু ম্যাচ খেলতে পারি। বার্নার্দো সিলভা বল কন্ট্রোলটা খুবই ভালো ছিল। নেদভেদ একটা হচ্ছে নক the ball, গোল চাই, এটা গোল চাই, এটা গোল চাই। ভ্যান বাস্টেন ওপোনেন্ট বেচারা এত ভালো খেললো, গোল যদি আগে একটা করে ফেলতে পারতো তাহলে হলো একটু মানে কন্ট্রোলে মানে কন্ট্রোলে খেলতে পারতো। ভ্যান বাস্টেনের পেস ছিল, শুট ডিহেয়ার কিছু করার ছিল না। আপনারা গতকালকের ভিডিওতে দেখেছিলেন ওপোনেন্টের জিকে শুধু দাঁড়িয়েছিল, মানে এক প্রকার কি বলবো ডিসরেসপেক্টই বলা যায় ওপোনেন্টের জন্য একটা। বার্নার্দো সিলভা ভাই বিদায় দিতে এসেছি Huijsen রে, পারফর্ম করছে বার্নার্দো সিলভা। ওকে, গেন্ডোজের বদলে যে রবার্তোরে নামাবো আমি। তারপর ভ্যান বাস্টেন কি হ্যাট্রিক না, ভ্যান বাস্টেনকে হ্যাট্রিকের জন্য রেখে দিব। তারপর আর কাকে চেঞ্জ করা যায়, চেঞ্জ করার মতো ওকে লুকা, বার্নার্দো সিলভার বদলে লুকা মদ্রিচকেই নামাই। সেলিভা এ এ এ এ এ ভাই পেন দিবে রে, পেন দিবে। এই যে এসব স্প্যামিংটা রে ভাই, এই যে এটা একটা হচ্ছে মানে কি বলবো একটা লুপ হোল এফসি মোবাইলের। ইস, এটা মনে হচ্ছে ওন গোল করেছে, ওন গোলই করেছে নাকি। ওকে, আরও চল্লিশ মিনিট হচ্ছে কন্ট্রোল করতে হবে, ম্যাচটা মাত্র শুরু হলো। রবার্তো ডেম্বো ব্যাক পাস, একটা ব্যাক হিল, টুরে টুরে কাফু, ইন্টারসেপশনটা ভালো ছিল। ওকে, রবার্তো সিডিএম এর রোলটা ভালো মতোই নিয়েছে। এটা এটা ফাউল ছিল, বাট ওপোনেন্ট মেবি, ওপোনেন্ট বলছি রেফারি আমাকে অ্যাডভান্টেজ দিতে গিয়ে টাইমটা ওয়েস্ট করে ফেলেছে নাকি। এটা এটা গোল, এটা গোল স্কোরিং একটা অপরচুনিটি। ওকে, অতিরিক্ত লেন চেঞ্জ দিলে এটাই হবে ভাই ওপোনেন্ট। এটা তোমার হয়ে, এটা শুধু তোমার না আমারও হয়েছে, সো প্যারা নেই। এমন টাইমে লেট নেটটা ল্যাগ this না ব্রো, এমন টাইমে না, দয়া করে এমন টাইমে না। মদ্রিচ, ভ্যান বাস্টেন একদম পারফেক্ট। ওফ, ল্যাগটা দিল এমন টাইমে রে বাবা। মদ্রিচ, স্পেস দেওয়া যাবে না ওপোনেন্ট রে। মদ্রিচ, রান ব্যাক করো। ওকে, Huijsen-এর, Huijsen না কে? না না না, Huijsen না, Huijsen না। Lizarazu, important tackle. এ হে ব্রো, ওকে ওকে ওকে, একটা গোল তো গোল বানতা হারে বাবা। নাইনটি মিনিট হয়ে গেছে নাকি অবশেষে। আপনারা Huijsen-কে কেমন লাগলো আপনাদের পারফরমেন্স? এতদিন ধরে আপনারা Huijsen-এর পারফরমেন্স দেখলেন, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। একটা আইকনিক কার্ডে কিন্তু আমাদের গেম প্লে চ্যানেলে একটা ইতি ঘটলো। ওপোনেন্ট কিন্তু আইসোমিট, মেবি আমি আগে খেলেছি মিরপুর এফসি বিডি বাংলাদেশি। তো আর কিছু বেশি কিছু বলতে চাই না, আপনারা Huijsen-কে বিদায় জানাতে পারেন আমাদের গেম প্লে চ্যানেল থেকে। এই কার্ডটা অনেক ভালো সার্ভিস দিয়েছে আমাকে, আমি মানে কি বলবো একটা স্মৃতি হিসেবে থাকবে। অনেক দিন সার্ভিস দিয়েছে, প্রায় দুই তিন থেকে দুই থেকে চার মাস হলো মেবি আমি ইউজ করছি। তো আর কিছু বলতে চাই না, যদি গেম প্লেটা ভালো লাগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে। ধন্যবাদ সকলকে।